আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba H D Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইলহাম সম্পর্কে উলামায়ে দেওবন্দের আকিদা কি, পর্ব এক। আমরা আজকের আলোচনাটা করছি, আমরা যখনই আলোচনা করি যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর উপর কাছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসে, ইলহামের মাধ্যমে আল্লাহ ওনাকে দিক নির্দেশনা দেন, ওনাকে শিক্ষা দেন, তখন অনেকেই প্রশ্ন করে যে ইলহাম ওনার কাছে কিভাবে আসে, ইলহাম কিভাবে হয়। আমরা যখন প্রশ্নের উত্তর দেই অনেকেই সন্দেহ সংশয় করেন যে ইলহাম হয় কিনা, শয়তানের পক্ষ থেকে ইলহাম হয়। তা আসুন জেনে নিই ইলহাম সম্পর্কে উলামায়ে দেওবন্দি কেরাম, দেওবন্দের আলেমগণ কি বলেছেন। আপনারা ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির লিখিত একটি কিতাব আল আকিদাতুল হাসানা, কিতাবটা আপনারা অনলাইনে পাবেন। কিতাবটির অনুবাদ করেছেন দেওবন্দের অনুসারী, বাংলাদেশের একজন সুপরিচিত মুখ, প্রখ্যাত আলেম হিসেবে যাকে মানুষ জানে, আলী হাসান ওসামা, উনি এটার অনুবাদ করেছেন। এই কিতাবের দশ নং পৃষ্ঠায় বলা হয়েছে, শায়েখ আলী হাসান ওসামা নিজ প্রবন্ধ লিখতে গিয়ে, ভূমিকা লিখতে গিয়ে, মুখবদ্ধ লিখতে গিয়ে উনি বলেছেন, এই বইয়ে উল্লিখিত আকিদাগুলো আমাদের আকিদা, আমাদের আকাবিরগণের আকিদা, উপমহাদেশের দেওবন্দ আলেমগণের আকিদা। আলী হাসান ওসামা তিন তারিখ এক মাস দুই হাজার উনিশ সালে এই কিতাবটা অনুবাদ করছেন। তো উনি বলছেন যে এই কিতাবে উল্লিখিত আকিদাটাই হচ্ছে উলামায়ে দেওবন্দের আকিদা, তাদের আকিদা, তাদের আকাবিরদের আকিদা। তা আসুন আমরা জেনে নিই কওমি ঘরানার আলেম যারা আছেন, যারা দেওবন্দি পরিচয় দেন, তাদের আকাইদের কিতাব, যেহেতু তারা বলতেছে এটা তাদের আকিদার কিতাব, তাহলে এই বইয়ে উল্লেখিত আকিদায় তে কি বলা হয়েছে?
ছিয়াশি পৃষ্ঠা, স্ক্রিনশটে আপনারা দেখেন, ভালো করে চোখ খুলে ভালো করে দেখেন। ছিয়াশি পৃষ্ঠায় বলা হয়েছে খিলাফতে রাশিদার রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ ইজালাতুল খাফা গ্রন্থে বলা হয়েছে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির কিতাবে বলা হয়েছে, খিলাফতে রাশিদার অপরিহার্য শর্ত হল খলিফাকে উম্মার প্রথম স্তরের মধ্য থেকে হতে হবে, অর্থাৎ সিদ্দিক, শহীদ, নেককার এবং আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাস হতে হবে। মুহাদ্দাস হওয়ার অর্থ হলো এমন ব্যক্তিত্বের অধিকারী হওয়া যার অন্তরে অদৃশ্য লোক থেকে, ভালো করে খেয়াল করেন, মুহাদ্দাস হওয়ার অর্থ হলো এমন ব্যক্তিত্বের অধিকারী হওয়া যার অন্তরে অদৃশ্য লোক থেকে দিব্য জ্ঞান ইলহাম হয়ে থাকে এবং ফেরেশতারা গোপনে যার সঙ্গে কথা করে কথা বলে থাকেন, বা ফেরেশতারা গোপনে যার সঙ্গে যার সঙ্গে কথোপকথন করে থাকে। ঠিক একই কিতাবের সাতাশি পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, জ্ঞানের শক্তিতে নবীর সঙ্গে সাদৃশ্য থাকার অর্থ এই যে তারা আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত হবেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশকে এমনভাবে উপলব্ধি করবেন যেন এসব কিছুই তিনি নিজের চোখে দেখছেন। তার অন্তরের অবস্থা হবে সূর্যের সামনে রেখে দেওয়া আয়নার মতন, যার ফলে সূর্য কিরণ আয়নায় প্রতিবিম্বিত হয়। তা ইলহাম সম্পর্কে ওলামায়ে দেওবন্দের আকীদা, কৌমিপন্থীদের আকীদা হচ্ছে, কৌমি গণনার আলেম যারা আছেন, অনুসারী যারা আছেন, তাদের উদ্দেশ্যে আজকের কথা, যে মুহাদ্দাস হলো এমন ব্যক্তিত্বের অধিকারী হওয়া যার অন্তরে অদৃশ্য থেকে দিব্য জ্ঞান ইলহাম হয়ে থাকে, সুবহানাল্লাহ, এবং যারা ফেরেশতার সাথে কথোপকথন করেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত, ওনার সাথে ইলহাম হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, কোরআনের আয়াতেও রয়েছে যে ইলহাম ফেরেশতাদের মাধ্যমে হতে পারে। তো অনেকে বলেন যে ইলহাম মানে অন্তরে শুধু আশা, স্বপ্ন দেখা, এটা ইলহামের প্রকারের একটা প্রকার। ওহির যেমন সাতটা প্রকার রয়েছে, ইলহামেরও প্রকার রয়েছে। ইলহামও বিভিন্ন পদ্ধতিতে হয়। স্বপ্ন এটা একটা ইলহামের একটা প্রকার, স্বপ্ন কিন্তু ওহিও, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পয়গম্বরদের স্বপ্ন কিন্তু ওহি। তাই ইলহাম স্বপ্নের মাধ্যমে হতে পারে, অন্তরে ইলকাও হতে পারে, আবার ফেরেশতাদের মাধ্যমে হতে পারে। এটা আকিদাতুল হাসানা কিতাবের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী লিখছেন, শায়েখ আলী হাসান উসামা এটার অনুবাদ করছেন এবং বলছেন এটাই হচ্ছে আমাদের আকীদা, এটা আমাদের আকাবিরদের আকীদা, এটা আমাদের দেওবন্দ মসলকের আলেমদের আকীদা।
সুতরাং আজকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে ইলহাম আসে, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটাই হচ্ছে দেওবন্দের আকীদা, এটা হচ্ছে কমিদের আলেক আকীদা। মূলত এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আল্লাহর মনোনীত বান্দা যারা, তাদের কাছে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসবে আর অবশ্যই তাদের সাথে ফেরেশতা আলোচনা করবে। এখন প্রশ্ন হচ্ছে, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিশেষত্বটা কি? এটা তো বৈশিষ্ট্য। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বৈশিষ্ট্য হচ্ছে ওনার কাছে ইলহাম আসে, ওনাকে আল্লাহ জ্ঞান দেন, ওনার কাছে অদৃশ্য থেকে দিব্য জ্ঞান আসেন। এই কথা বললে অনেকে তেলে বেগুনে জ্বলে ওঠেন যে এটা কিভাবে সম্ভব, অথচ তাদেরই আকীদার কিতাবে লেখা আছে যে কখনো কখনো ফেরেশতাদের মাধ্যমে কি, আমার এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্বতে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে দলিল দেব যে ইলহাম যে আপনার কোরআনের মধ্যেও আছে যে ইলহাম হতে পারে এবং সেটা ফেরেশতাদের মাধ্যমে হবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা বলতে চাই, এত দল, এত মত, এত পথ, এত সংগঠন, এত বড় বড় আকাবির থাকতে, এত বড় বড় আলেম থাকতে মানুষ কেন ইমাম মাহমুদের কাছে আসবে? এটা একটা প্রশ্ন। মানুষ এই কারণেই আসবে যেহেতু উনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত আমির। প্রথমত কথা, যেহেতু উনি আল্লাহর রসুল কর্তৃক মনোনীত আমির, আল্লাহ প্রদত্ত রসুল কর্তৃক মনোনীত। এটা কিভাবে নির্ণয় করবেন? হাদিস দ্বারা, স্পষ্ট হাদিস আছে। তার নাম, তার বাবার নাম, তার মার নাম, তার গ্রামের নাম, সকল কিছু ডিটেলস বর্ণনা আসছে। তো যাক, ওনার কাছে কেন আসবেন? কারণ হচ্ছে ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পরিচালনা করেন, যার সাথে আল্লাহর সম্পর্ক। আমার প্রশ্নটা হচ্ছে, ওনার কাছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসলে আমার মানতে সমস্যাটা কোনটা? আমার তো এমন একজন আমিরের দরকার যিনাকে আল্লাহ পরিচালনা করেন, যিনি নিজের চিন্তা থেকে কোনো সিদ্ধান্ত নেন না, নিজ থেকে কোনো সিদ্ধান্ত নেন না, যিনি বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সিদ্ধান্ত নিতে গিয়ে যদি কখনো ভুল হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ইলহামের মাধ্যমে কখনো কখনো সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য পর্যন্ত বলেন, যদি সেই সিদ্ধান্তটা ভুল হয়। আর সঠিক সিদ্ধান্ত হলে তো আলহামদুলিল্লাহ, কারণ মানুষ হিসেবে ভুল হতে পারে, তো সে ব্যক্তিটাই তো দরকার, এমন একজন আমিরের তো দরকার যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংশোধন করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে আপনার নির্দেশনা দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে দিক নির্দেশনা দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে গাইডলাইন করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে পরিচালনা করবেন। তো গজওয়াতুল হিন্দের বিজয়টা মূলত তো এই কারণেই আসবে যেহেতু ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসে, উনি নিজের জ্ঞান দ্বারা কখনো পরিচালনা করবে না, উনি নিজের জ্ঞান দ্বারা যুদ্ধ পরিচালনা করবে না, আল্লাহ ওনাকে জ্ঞান দান করছেন, সেই জ্ঞান অনুযায়ী উনি উম্মাহকে পরিচালনা করবেন। কারণ নিজের জ্ঞানের দ্বারা পরিচালিত হলে সেটা ভুল হতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন পরিচালিত হবেন তখন সেটাতে ভুল থাকবে না। এখন প্রশ্ন হলো যে এই ইলহাম কি আল্লাহর পক্ষ থেকে আসে না শরীয়তের শয়তানের পক্ষ থেকে আসে?
একটা কথা মনে রাখবেন, শয়তান কোনোদিনই আপনার ইলহাম করবে না যে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোনো পবিত্র কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। আল্লাহ বলছেন যারা ইমানদার তারা জিহাদ করে আল্লাহর রাস্তায়, আর যারা হলো কাফের তারা জিহাদ করে, তারা যুদ্ধ করে, লড়াই করে, তারা জিহাদ করে তাগুতের রাস্তায়। আর আল্লাহ বলছেন ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, তোমরা শয়তানের অনুসারীদেরকে কতল করো। আচ্ছা ভাই, আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখি, শয়তান কি কখনো বলবে যে তার শত্রুদের, তার বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য? ইমাম মাহমুদ তো যুদ্ধের জন্য আহ্বান করছেন, যুদ্ধের দিকে তো কোনোদিনই মানুষ আহ্বান করে না। কারণ যারা ভণ্ড, যারা প্রতারক, তারা সবসময় এই কিতাল ফি সাবিলিল্লাহ থেকে দূরে থাকবে। তারা মানুষকে শিরিক বেদআতের দিকে আহ্বান করবে, তারা দিন কায়েমের কথা বলবে না। এবং এত রিস্কের কাজ, জিহাদ ফি সাবিলিল্লাহ তারা আসবে না। ইমাম মাহমুদ তো প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দিন কায়েম, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, যেটা আল্লাহ রসুল কর্তৃক মনোনীত একটা পথ, সেই পথে মানুষকে আহ্বান করছেন। তো শয়তান কি যুদ্ধ করবে? শয়তান কি শয়তানের বিরুদ্ধে, শয়তানের অনুসারীদের বিরুদ্ধে কিতাল ফি সাবিলিল্লাহ করার জন্য বলবে? যার সাধারণ জ্ঞান আছে তারাও তো কখনো এই কথা বলতে পারে না যে এটা শয়তানের পক্ষ থেকে ইলহাম আসে। তো শয়তান তো কোনোদিনই জিহাদ ফি সাবিলিল্লাহর দিকে মানুষকে উদ্বুদ্ধ করবে না। ইমাম মাহমুদ তো সেদিকে আহ্বান করছেন। ইমাম মাহমুদ তো কাফের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, মানুষকে সতর্ক করছেন, তাওহীদ প্রতিষ্ঠার জন্য, ঐক্য, তাওহীদ একত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য আহ্বান করছেন। এজন্য বলবো যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচালনা করেন, কারণ যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ওনার কাছে ইলহাম আসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মানতো, কিন্তু তারা এটা তাদের দাবি ছিল আরবের জাহেলদের, মুশরিকদের, তোমার কাছে জিব্রাইল কেন আসবে, তোমার কাছে কেন ফেরেশতা আসবে, তোমার কাছে কেন ওহী আসবে, এটা হলো তাদের সমস্যা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য কোনো ব্যাপারে তাদের সমস্যা ছিল না। তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে কেন ইলহাম আসে, এটা যাদের সমস্যা, তার তারা তো ওই মক্কার মুশরিকদের সাথে, জাহেলদের সাথে তাদের সাদৃশ্য হয়ে যাচ্ছে। বা এটা এমন হবে কেন? আপনি তো এটা আনন্দিত হওয়ার কথা যাকে। এজন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বলে যে ইলহাম আমাকে আকীদা শিখাইছে, ইলহাম আমাকে আমল শিখাইছে, ইলহাম আমাকে শিরিক বিদআত এগুলোর ব্যাপারে সতর্ক করছে। অর্থাৎ দিনকে দিন ওনাকে সতর্ক করছেন, ওনাকে আইলেম দিচ্ছেন, ওনাকে জ্ঞান শিক্ষা দিচ্ছেন ইলহামের মাধ্যমে। সুতরাং এই ইলহাম আসার দ্বারা তো মুসলিম উম্মার জন্য এটা একটা আনন্দের বিষয়, শুকরিয়া আদায়ের বিষয় যে এই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন প্রেরিত আমিরকে আল্লাহ পাঠাইছেন, জিনাকে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহাম দেন। আবার সেই ইলহাম কখনো কোরআন সুন্নাহর বাহিরে না। এক বক্তাকে দেখলাম উনি বলে কেমন কেমন জানি এটা কোরআনের আয়াতের মতন। আরে সমর্থিত হবে, কোরআন এবং হাদিসের সমর্থন করবে, সেটা তো সরাসরি কোরআন না, কোরআনের সাথে তুলনা দিলে কুফরি হবে, স্পষ্ট বলা হচ্ছে সেটা কুফরি হবে। ইমাম মাহমুদের হাবিবুল্লাহর ইলহামই বলা হয়েছে।
তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে ইলহাম আসবে, সেটা তো কোরআন সমর্থিত হবে এবং হাদিস সমর্থিত হবে, এটা কোরআন এবং সুন্নাহর বাইরে হবে না, বক্রতা থাকবে না, শিরিক থাকবে না, নিফাক থাকবে না, এটার মধ্যে জাহালাত থাকবে না, অজ্ঞতা থাকবে না, এটার মধ্যে কোনো নিফাকি থাকবে না, বক্রতা থাকবে না। সুতরাং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ইলহামের মধ্যে কোনো বক্রতা নাই, এটা কোরআন এবং সুন্নাহ সম্মত। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যারা আমির হবেন তাদের কাছে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আয়েশা কথোপকথন করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য প্রথম পর্বে আমরা বলবো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আমির, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তার কর্মপদ্ধতিকে কোনো দিক দিয়ে আপনি কোরআন সুন্নাহর বাহিরে দেখাইতে পারবেন না। কোরআন এবং সুন্নাহর বাহিরে ওনার কোনো কর্মনীতি নাই, কোনো কর্মপদ্ধতি নাই। ওনার আকীদাটা কোরআন সুন্নাহর বাহিরে দেখাইতে পারবেন না, তার আমল আখলাক কোরআন সুন্নাহর বাহিরে দেখাইতে পারবেন না। এক সমস্যা হলো উনি কেন ইলহামের দাবি করে, ইলহামের দাবি করে। আরে ভাই, ইলহামের দাবি না করলে আপনি ওনার কাছে আসবেন কেন? অন্য সংগঠন কাছেই তো আপনি যেতে পারেন, অন প্রতিষ্ঠিত সংগঠন আছেন, প্রতিষ্ঠিত ব্যক্তি আছেন, তাদের কাছে না গিয়ে আপনি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে তো এই কারণেই আসবেন যে ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেন, ইলহামের মাধ্যমে ওনাকে সাহায্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার মাধ্যমে অনেক কারামত ঘটান। সুতরাং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে যারা আসবে তারাই আসবে যারা প্রকৃত সত্য তালাশী, যারা প্রকৃত সত্যকে গ্রহণ করার মন মানসিকতা আছে, যাদের ভিতরে কোনো বক্রতা নাই, নিফাকি নাই, যাদের মধ্যে কোনো গোঁড়ামি নাই, অন্ধ অনুসরণ নাই, তারাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে আসবে। কিন্তু যারা দল পূজা করে, গোঁড়ামি করে, তারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে গ্রহণ করতে পারবে না, সম্ভব না। এজন্য সত্য তালাশী যারা, সত্য সন্ধানী যারা, তারাই কেবল ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে খুঁজে বের করতে পারে এবং তার কাছে এসে ঐক্যবদ্ধ হতে পারে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল গোঁড়ামি, সমস্ত দলাদলির ঊর্ধ্বে গিয়ে আল্লাহর পরিত, আল্লাহর প্রেরিত, আল্লাহর মনোনীত ইমাম ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করার জন্য সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।